হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আবার একটা সুন্দর সকাল নিয়ে। Happy Sunday. এই যে সানডেতে বসে গেছি হাজব্যান্ড ওয়াইফ চা খেতে। এই হচ্ছে আমার বর।
Good morning.
কিছু বলার আছে তোমার?
সকালে চা নিয়ে বসলাম, আবার কি বলবো?
কত সকালে বসলে বলো তো? সানডে কত সকালে বসলে? কটা বাজে?
বলবো তাহলে?
বলো।
9টা বাজে 9 মিনিট বাকি। এটা খুব সকাল।
9টা বাজে। ও, 9টা বাজতে ন।
এতক্ষণে আমি অফিসের পথে মানে বেরিয়ে পড়ি।
ও মা, এটা অফিসের সাথে তুমি তুলনা করবে কেন আজকে?
তাহলে তাহলে সেজন্য বলছি খুব সকাল।
আজকে অফিসের সাথে তুমি না, আজকে তুমি অফিসের সাথে কেন তুলনা করবে?
বেশ, খুব সকাল বলছি।
রবিবার সানডে মানে মানুষ 10টা 11টায় ঘুম থেকে ওঠে।
না না, কোনো কথা না।
কি ঠিক না? আমি ঠিক বলেছি? ছুটির দিনে সবাই 10টা 11টায় ঘুম থেকে ওঠে, যারা অফিস করে, যাদের অফিস আছে। আর আমার তো সেই কপাল না, আমার কপালটা হচ্ছে ছুটি হোক আরই হোক, কপালটা আমার সেই ভোরবেলা উঠতে হয়।
আহা, তার মানে কি অফিসে বিছানায় শুয়ে থাকতে, এই ঘুম ভেঙে গেছে, শুয়ে থাকতে ইচ্ছা করে?
হ্যাঁ, এই হচ্ছে, এই 9টা বাজলো হচ্ছে। আজকে একটু লেট হয়ে গেছে অন্য দিনের থেকে, এতটা লেট আমার সানডেতে হয় না, কিন্তু আজকে একটু অনেকটাই লেট হয়ে গেল। যাই হোক, বাইরে বৃষ্টি শুরু হয়েছে, এরপরে ব্রেকফাস্ট করব, তারপরে মানে আজকে আমার অনেকই লেট হবে সে বুঝতেই পারছি। কেন সানডেতে আমি এত লেটে চা খাই না বলো? তুমি খাই এত লেটে চা? আজকে বেশি লেট হয়ে গেছে। এই সময় আমার ব্রেকফাস্ট হয়ে যায়, 8টার মধ্যে হয়ে যায়, কিন্তু আজকে সত্যি আমি বুঝতে পারিনি যে 9টা বাজে, আমি বুঝতেই পারিনি যে 9টা বাজে।
না, 8টার মধ্যে বসাবো। যাক, তাও ভালো বুঝতে পারছি।
সিরিয়াসলি আমি বুঝতে পারিনি যে 9টা বাজে। আসলে কি বাইরে এতটা মেঘলা আর বৃষ্টি পড়ছে, তার জন্য আমি অতটা বুঝতে পারিনি। তাই যাই হোক, চলো চা খেয়ে নিই। আশা করি তোমাদেরও দিনটা ভালো কাটবে, আশা রাখি আমারও দিনটা ভালো কাটবে, ছুটির দিন।
হ্যাঁ, রবিবারের দিন বৃষ্টি ভেজা সকাল ভালোই কাটে।
হ্যাঁ ঠিক আছে, চলো আবার আস। দেখো ফ্রেন্ড, ব্রেকফাস্ট করতে চলে আসলাম। ব্রেকফাস্ট আছে যে চাউ সিদ্ধ করে রেখেছি, আর এই যে হচ্ছে ডিম দিয়ে চাউমিন। আজকে সকালের ব্রেকফাস্ট, যেহেতু ছুটির দিন তাই ব্রেকফাস্টটা করছি, খেয়ে তারপরে যাবে বাজারে, অনেক লেট হয়ে গেছে, তারপরে রান্না করব। চাউমিন রেডি, এখন এই যে সস নেব।
চাউমিনের সস না হলে ভাল লাগে না।
আর এটা
ব্যাস, আর দিও না, আর দিও না, এই তোমারটা নিয়ে নাও।
শশা কুচোনো না?
না, শশা পেঁয়াজ এখন আর ভাল লাগছে না সকালবেলা, বিকেল হলে কাটতাম। ঠিক আছে, ছাড়ো। সানডের ব্রেকফাস্ট আমাদের রেডি। চাও চাও।
অনেকদিন পর সকালে চাউমিন করলে।
সকালে খাওয়া হয় না। তারপরে রান্না করব, আজকে অনেক লেট।
ওই 2টো 2:30 বাজিয়ে দেবে বললে হবে।
কমপ্লিট। এই যে করছি মাছ, মাছ করলেই হয়ে যায়। আর করেছি, প্রচণ্ড গরম, এই দেখো। এখানে আছে সবজি, ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন, ঝিঙে সব কিছু দিয়ে একটা তরকারি। এখানে আছে উচ্ছে ভাজা, আর এখানে আছে স্যালাড কাটা, গাজর, পেঁয়াজ আর শসা। এই এবার মাছ হলেই হয়ে যায়। অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 2টোর কাছাকাছি বাজে। আমি এখনও স্নান করব, তারপরে পুজো দেবো। প্রচুর কাজ। খেতে বসে গেলাম, স্নান করে পুজো দিয়ে আসলাম। অনেক বাজে, 3টে 8। হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আগে দিয়ে গেছি, কেননা প্রচুর দেরি হয়ে গেছে আমার। এই যে আমি খাবার নিয়ে বসেছি, এখানে মাছ আছে, উচ্ছে ভাজা আছে, তরকারি আছে, এখানে স্যালাড আছে। তা চলো খেয়ে দিয়ে নিই, আবার পরে আসছি। তো আজকে সবাই এসেছে আমার বাড়িতে, এই যে আমার যা ওরা, এই যে জায়ের মেয়ে, এই যে সবাই এখন সব চা কফি খাওয়া হচ্ছে। এই যে কফি খাওয়া হচ্ছে। কে করে দিল কফি বল?
আমার জেঠু।
হ্যাঁ, কিরে কিছু বল।
আমার জেঠু। এই প্রথম ফার্স্ট জেঠুর হাতে কফি খাচ্ছি।
আজকে মা
এর আগে কবে জেঠু কফি করেছে?
ই মা,
এর আগে একবার করে খাইনি না।
একবার কোথায়, একবার কোথায়, দু তিন, এই কয়বার খেয়েছিস?
করেছিল?
ওই দেখ, ওই দেখ। টনি, তুই মুখে বল টনি।
মনে নেই, সরি।
তিনবার। এ বাবা, আমি তোদের কফি খাওয়াই না, কফি জেঠুই করে খাওয়ায়।
এখন কি খাবো?
হ্যাঁ, খাও, ওই মা খাও, তোমাদের দিয়েছে, খাও।
আমার সাদাটা।
হুম।
বুনো, আমাকে কালোটা দে, তুই সাদাটা দে।
নে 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 রীতা নে।
তাও খাবো, দে।
নে।
কেমন আবছা আসছে।
এটা অনেকক্ষণ ফুটাইছে।
এর আড্ডাটা জমে গেছে। আবার এরা আসলে না খেয়ে যাবে না।
না না, রাতের খাবার খেয়েই যাবো। বাবা, এতদিন পরে এসেছি, বিশেষ করে আমি এখানে থাকি না, এতদিন পরে এসেছি।
ছাড়বে না।
ছাড়বো নাকি আমি?
আর বনি বনি দিয়েছে, আমাদেরও খাওয়া হয়ে যায়।
তবে ডিমান্ড কি? ডবল ডিম ভাত।
ডিম ভাত।
একটা ডিম না, ডবল ডিম ভাত, এইটাই হচ্ছে ওদের ডিমান্ড।
তাহলে আবার বলুন।
এই হচ্ছে ডিমান্ড, ডবল ডিম আর ভাত। তা যাই হোক, এখন রান্না বান্না হবে, ডিম ভাত, বেশি কিছু না, ডিম আর ভাত হবে। এই তা চলো আমরা সবাই কফি খেয়ে নিই। টাটা।